সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। দর্শক আজকে আমরা চলে এসেছি নলডাঙ্গা শাঁখারিপাড়া আমাদের সকলের সুপরিচিত নয়ন ভাইয়ের বাণিজ্যিক ছাগলের খামারে। তো ভাই প্রতিনিয়ত আপনাদের মাঝে খুব সুন্দর সুন্দর বাচ্চার কালেকশন করে থাকে এবং আপনারাও সেগুলো দেখে অনেক ছাগল ইতিপূর্বে নিছেন, যারা নতুনভাবে নেবেন তারাও নিতে পারেন নির্ভয় নিঃসন্দেহে। তো চলুন প্রথম ভাইয়ের সাথে পরিচিত হই। ভাই আসসালামু আলাইকুম, ভাইজান কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো ভাই আবার চলে আসলাম আপনাদের বাণিজ্যিক খামারে, এসে পুরাই মুগ্ধ, এত বাচ্চা আর প্রত্যেকটা বাচ্চা আসলে কোয়ালিটিফুল এবং মানে ভালো, দামে কম দিয়ে থাকেন।
অনেকগুলো বাচ্চা আছে।
তো ভাই প্রথমে পরিচয়টা দিয়ে দেবেন।
আমার নাম নয়ন, মোহাম্মদ নয়ন, রাজশাহী বিভাগ, নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম। আমি সর্বপ্রথম ক্ষমা চাইলি, অনেকে আমাকে ফোন দিছেন, আমি ফোন রিসিভ করতে পারিনি।
হুম হুম
আরো চেষ্টা করছি ফোন রিসিভ করার, কিছু কিছু ফোন আমি রিসিভ করতে পারিনি, কারণ আমার দিক দিয়েও দেখতে হবে, রাখাল থেকে মহাজন সম্পূর্ণ আমি নিজেই।
হুম হুম আচ্ছা আচ্ছা, এতগুলো ছাগল কন্ট্রোল করার ব্যাপার, আবার অনেকে ফোন দিচ্ছে, অনেক ফোন আসে, আলহামদুলিল্লাহ অনেক ছাগল বিক্রি হয়েছে।
জি জি আজকে মোটামুটি আপনার ষাট পিস আছে, মোটামুটি বিশ পিসের মতো বিক্রি আছে।
তো মোটামুটি ষাট পিস মাশাআল্লাহ।
আর বিশ পিস তো ক্যামেরার সামনে লেসবো না, মোটামুটি চল্লিশ পিস দেখা দেবো, আটত্রিশ চল্লিশ পিস দেখা দেবো, আপনি দেখতে পাবেন ইনশাল্লাহ।
হুম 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 আচ্ছা দর্শক আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আশা করি আপনাদের প্রত্যেকটা ছাগল ভালো লাগবে এবং আপনারা ছাগলগুলো নেওয়ার চেষ্টা করবেন। দ্রুত স্ক্রিনশট দেবেন, দ্রুত ওনার সাথে কথা বলে।
আর একটা কথা বলি, আপনারা মেসেজ ইয়া হোয়াটসঅ্যাপ ইমোতে হাই হ্যালো না দিয়ে ডাইরেক্ট সরাসরি স্ক্রিনশট দিবেন।
হুম
যে কোনো যেই ছাগল পছন্দ হয়, আমরা এক রেটে ছাগল বিক্রি করি।
হুম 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 হুম
আবার মনে করেন যে আমার কাছে আসলে প্রতারিত হওয়ার কোনো ভয় নাই, বুঝতে পারেননি?
জি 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 জি
যে কোনো ছাগল স্ক্রিনশট দিয়ে আমাকে বলে দেবেন ভাই এটা আছে কিনা, এটার দাম কত, দাম তো বলে দেওয়া থাকে, তারপর আমি বলে দেবো ইনশাল্লাহ, দাম, বয়স, তারপরে ভিডিও কলে দেখাশোনা সব করে দেবো, সমস্যা নেই।
ভিডিও শুরুতেই হাই কোয়ালিটি একটা কি খাসি?
খাসির বাচ্চা এখন কয়েক পিস খাসির বাচ্চা দেখা দেবো, তারপরে মেয়ে বাচ্চা, পাটাও আছে, অনেকগুলো পাটা আছে, সমস্যা নেই, নিতে পারবে।
হুম
আজকে আজকে দর্শকের ভালোবাসার কারণে অনেকগুলো কালেকশনও বাইরে গেছে ইনশাল্লাহ, বুঝতে পারছেন?
জি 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 এটার বয়স ভাই?
এটার বয়স সাড়ে তিন মাস প্লাস চার মাস মোটামুটি।
আচ্ছা
এটার দরদাম বলতে একদম নেবো বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন মুখ চোখ কানের লেন্থ কালার মানে খুবই সুন্দর আছে, আশা করি আমার।
সুন্দর বাচ্চা, একদম টপ কোয়ালিটি বাচ্চা, বাচ্চা
জি দেখেন আরেকটা খুব সুন্দর কালারের ছাগল দেখতে পাচ্ছি,
একদম হাই কোয়ালিটি ডবল হাড্ডির খাসির বাচ্চা, প্রিন্টের তোতাপুরি, জি শর্ট ফেসের বাচ্চা ভাই,
তোতাপুরি না ভাই? আচ্ছা শর্ট ফেস আর কানের কালার বডির কালার খুবই দারুণ আছে। এই ধরনের বাচ্চা দর্শক বেশি চয়েস করে।
একদম একদম চঞ্চল বাচ্চা।
হুম হুম হুম
আরেকটা কথা বলি ভাই, আমার ভিডিও ছাগল কিন্তু আমার প্রতি সপ্তাহটা শেষ হয়ে যাবে, প্রতি সপ্তাহে আবার নিউ কালেকশন লিখি ভাই
জি অবশ্যই ভালো জিনিস দর্শক চিনে বুঝে নিয়ে নেয়। তো ভাই কত রাখবেন এটা?
ইনশাল্লাহ। এটার দরদাম বলতে একদম, এটার দামও বাইশ হাজার টাকা পড়বে, এটা সাড়ে তিন মাস প্লাস।
আচ্ছা এটার বয়স কত বললেন? সাড়ে তিন মাস প্লাস।
চমক, একের পর এক চমক লাগবে ইনশাল্লাহ।
চমক, সর্বোচ্চ গেট আপ কোয়ালিটির বাচ্চা এগুলো।
তবে একটা এরপর একটা দেখা দিব, মোটামুটি এক বছরের মধ্যে আমি পাইনি ভাই, এরপর আমি একটা দেখা দেবো ইনশাল্লাহ।
হুম হুম জি আসলে খুব সুন্দর। এটাও খাসি না ভাই?
এটাও খাসি বাচ্চা ভাই, যাতে আছে তোতাপুরি, একবার হাই কোয়ালিটি পাঘা তোতা,
যাতে? আচ্ছা আচ্ছা, গলা কম্বল হাইট সবকিছুই কালার দেখতে পাচ্ছেন।
দর্শক ভাই যদি নিতে চান অবশ্যই নিতে পারবেন। দাম কত ভাই এটা?
এটার দরদাম বলতে একদম উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ।
আর এটার বয়স
এটার বয়স সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো মোটামুটি।
চার মাসের মতো, একদম সুস্থ সবল, সব খাবার খাইতো।
জি, খাওয়া দাওয়া সব কমপ্লিট ইনশাল্লাহ।
জি
খালি এই না, ভিডিও কলে দেখে শুনে নিবি, সমস্যা নাই, খাওয়া দাওয়া সব দেখা দেবো ইনশাল্লাহ। আর একটা কথা মনে রাখবেন, অসুস্থ ছাগল কোনোদিন খাবি না, পাতায় বা ভুসিত কোনো দিক কোনো কাজ মানে কোনোটাতে মুখ দিবেন ইনশাল্লাহ।
জি, একবার কাছে দশ বার। হুম হুম ঝিমাবে, এক কথা ঝিমাবে, যে এরকম অ্যাক্টিভ চঞ্চল এরকম থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, চঞ্চল।
এটা আবার কি জিনিস আনলেন ভাই?
এটা এক বছরের মধ্যে আমি পাইনি ভাই, আমি না পাইলে দর্শকরা পাবি না ভাই, বুঝতে পারছেন?
ধবধবা দেখেন সাদা। জি, আসলে
একদম পুরাটাই হোয়াইট।
এলাকাতে যদি কেউ ছাগলটা নিয়ে যায় মানুষ দেখতে আসবে যে আসলে কি জিনিস আনছে, পুরাটাই সাদা দেখেন।
এগুলা সচরাচর এগুলা অনেক হাই কোয়ালিটি জিনিস তো, এগুলা বাচ্চা বাসা বাড়িতে বা দোকানপাটে বাঁধে রাখলে অনেকেই যা ছবি তুলতে যায় ইনশাল্লাহ, তার বাড়িতে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা, কি জাতে আছে ভাই এটা?
এটা মনে করেন যমুনাপাড়ি হামসা,
আচ্ছা, ছেলে নামে এটা খাসি বাচ্চা, মাশাআল্লাহ।
এটা খাসি বাচ্চা,
তো দর্শক ভাই যদি নিতে চান দ্রুত সংগ্রহ করবেন, কারণ এগুলো মিলানো যায় না, যে সে যারা লাকি কাস্টমার তারাই পাবেন।
এগুলা থাকেও না, এগুলো থাকেও না।
হ্যাঁ, কত রাখবেন ভাই এটা?
জি, এটা বরাবরের মতো বাইশ হাজার টাকাই, বাইশ হাজার টাকায় পাই যাবে ইনশাল্লাহ।
শুধুমাত্র বাইশ হাজার টাকা। দেখেন চমৎকার জিনিস, দাম হালকা আছে, আর বডি দেখতেই পাচ্ছেন একদম সুস্থ সবল,
জি, বডি স্ট্রাকচার একদম লম্বা, এগুলো খাসি অনেক বড় হয়, বিশাল বড় হয়, আমার আর বোঝানোর কিছু নাই ভাই। এগুলো খাসি দেড়শো কেজি, একশো বিশ কেজি, দেড়শো কেজি যেগুলো লাইফ ওয়েট আসে, এগুলো খাসি হয় ভাই।
ইজিলি হবে যদি সঠিক যত্ন নিতে পারে।
জি,
আজকে যে কালেকশন দর্শকে আসলে বলবে, হ্যাঁ ভালো কি খারাপ দর্শক আজকে বলবে।
চোখ ধাঁধানো কালেকশন আজকে। সর্বপ্রথম ভিডিওর শুরুতেই বলেছি আজকের যে কালেকশন একদম চোখ ধাঁধানো কালেকশন, মেলানো যায় না, সচরাচর আমরাও পাই না ভাই।
হুম, এগুলো মিলানো যায় না যে একের পর এক চমক, কোনটা ভালো বলবো, মানে
আসলে পঁচিশের সেরা কালেকশন আজকে ভাই, পঁচিশ পঁচিশ সালের মধ্যে সেরা কালেকশন আজকে।
পঁচিশের সেরা এবং সেরা প্রতিবেদন হতে যাচ্ছে। আচ্ছা, এটা কি জাত আছে ভাই?
এটা আছে আপনার বিটল।
আচ্ছা, বিটল।
জি
বিটল মানে মাংস এবং দুধের জন্য বেস্ট ট্রেন্ডিং ছাগল বর্তমানে।
বেস্ট। জি জি, এটাও খাসি বাচ্চা ভাই,
তো এটা ছেলে না মেয়ে ভাই? এটাও খাসি বাচ্চা আছে। বয়সের তথ্য, দাম,
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস। দরদাম বলতে একদম পড়বে উনিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ভাই।
হ্যাভি মুখ,
একদম হান্ড্রেড পার্সেন্ট বেলচা তোতা ভাই, শর্ট ফেস।
একদম শর্ট ফেস, গলা কম্বল, কান দেখেন সবকিছু পারফেক্ট আছে।
এগুলা বাচ্চা আসলে আমার আর কিছু বলার নাই ভাই, দর্শকরা এখন এই কোয়ালিটির বাচ্চা মিলাতে পারে না।
অনেকে এই কোয়ালিটির বাচ্চা চায় বাট পায় না।
এগুলা বাচ্চা সচরাচর পাঠা রাখা হয় ভাই, এগুলা বাচ্চা সচরাচর পাঠা রাখা, গৃহস্থ ভুল করে খাসির বাচ্চা করছে।
আচ্ছা আচ্ছা, হুম, খাসি করে ফেলছে।
হ্যাঁ, পাঠা রাখলে এগুলো অনেক দাম।
জি জি,
যে এই কোয়ালিটির এই ক্যাটাগরির পাঠাও দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটার বয়স দাম?
এটার বয়স আছে সাড়ে তিন মাস প্লাস।
জি,
এটার দর দাম বলতে এক দাম পড়বে বাইশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
একদম সুস্থ সবল বাচ্চা দেখেন, আর দেখেন মুখটা দেখেন।
অ্যাক্টিভ বাচ্চা ভাই,
আর
শর্ট ফেস। এগুলোর দাম চাইলে চাওয়া যাবে, অনেক চাওয়া যাবে।
না বরাবরই ভাইরা খুব সীমিত লাভ রেখে বাচ্চাগুলো দেয়, এই জন্য দর্শকও খুশি মনে নেয় এবং প্রত্যেক সপ্তাহে যে বাচ্চাগুলো আসে বা আমরা প্রতিবেদনে দেখাই সবই চলে যায়।
জি, আমরা সবে চলে যায়। আর অসুস্থ ছাগল বলতে কি, আমার ছাগলে ছাগল মানুষকে দিয়েই কুল করতে পারে না, বুঝতে পারেননি ভাই?
জি জি, একদম সব টাটকা ছাগল আছে, আপনারা দ্রুত নেবেন। ভাই দেখার মতো একটা ছাগল,
জি ভাই, একদম হাই কোয়ালিটি রাজস্থানী খাসির বাচ্চা ভাই,
মাশাআল্লাহ খুবই সুন্দর ছাগলটা, গলা কম্বল, কান।
চার মাস প্লাস আছে বয়স ভাই। একদম হাই কোয়ালিটি বাচ্চা যারা খুঁজতে চাচ্ছে তারা এগুলো বাচ্চা দিকে নজর দিন ইনশাল্লাহ।
হুম হুম ভাই চয়েস করার মতনই,
আজকের ভিডিও আজকের ভিডিও যারা হাই কোয়ালিটি বাচ্চা, একদম কালারফুল চয়েসফুল বাচ্চা যারা নিতে চাচ্ছে, আজকের ভিডিও তাদের জন্য ভাই।
মনের মতো যারা ছাগল খুঁজতেছেন পাচ্ছেন না, কালারফুল বা মনের মতন ছাগল আজকে পাবেন।
জি ইনশাল্লাহ। এটা এটা যদি কেউ নেয়, দর্শক ভাইয়েরা নেয়, একদম পড়বে বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
কি বলেন দাদা, একদম সীমিত দাম।
একদম এক দামে কিনা বেচা করি, অত বেশি কথা বলবো না ভাই, এক দামেই কিনা বেচা করি।
জি
অনেক ছাগল তো অত কথা বলার সময় থাকে না আমাকে, বুঝতে পারছেন
দর্শক, যে ছাগল যে দামে দিচ্ছে, মানে আমি কি বলবো, এই ছাগলের জন্য কয়টা ফোন আসলে নিজেও জানি না, তবে দ্রুত নেবেন ভাই।
ভাই।
এটা কি জাতে আছে?
এটা বিটল ভাই, বরাবরের মতো
মাশাআল্লাহ, খুবই চমৎকার, খুব হাই কোয়ালিটি।
একদম হাই কোয়ালিটি বাচ্চা,
এ দেখেন পেশাব ফিরতেছে, মানে খাসি আছে না ভাই?
খাসি বাচ্চা। জি, গোলা গোলার গ্রোথ, কান, লেন, মুখের লেন্থ সব দেখায় দেন দর্শকদের।
আচ্ছা, এটার বয়স? হুম হুম দর্শক আসলে বুঝে ভাই, আর আমরা আমরা প্রশংসা আমরা প্রশংসা করব কি দর্শক চিনে, দেখলে বোঝা যায় ক্যামেরাতে।
অনেক সুন্দর বাচ্চা, বাচ্চা অনেক সুন্দর বাচ্চা, এগুলো বাচ্চা অনেক বড় হয় ভাই। দর্শকরা আসলে এখন যারা দর্শকরা আমার থেকে বেশি চালাক হয়ে গেছে ভাই, বুঝতে পারছেন?
জি জি, নানান জায়গায়।
ভিডিও দেখে দেখে অভিজ্ঞতা হয়ে গেছে। আর আমি একটা কথাই বলি সচরাচর, ছাগল কিনতে হবে এমন কিছু না, ভিডিও দেখলে কিন্তু তার অভিজ্ঞতা বাড়বে ইনশাল্লাহ।
হুম, শখ করে যারা খাসি এবং মেয়ে ছাগল পালন করতে চান দেখতে পাচ্ছেন দুইটা একই মায়ের নাকি ভাই?
দুইটা একই মায়ের বাচ্চা, এটা বয়স সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো মোটামুটি।
আচ্ছা, বয়স কত দুইটা বাচ্চার? মাশাআল্লাহ, খুবই চমৎকার এবং কালারফুল দুইটা বাচ্চা আছে,
দুইটার মুখের লেন্থ বা কালার, কানের কম্বিনেশন দেখা যায় না, একদম হাই কোয়ালিটি বাচ্চা, সর্বোচ্চ বাচ্চা ভাই।
মানে সর্বোচ্চ ভাইজান, একদম চোখে লেগে থাকার মতো। আশা করি এই দুইটা যদি কেউ নিতে পারেন, মোটামুটি আপনার খামার সেটেল।
জি
যারা ছোট পরিসরে দুই দুই চারটা ছাগল পালন করতে চান তাদের জন্য বেস্ট।
জি ইনশাল্লাহ, গোশের জন্য সেরা বিটল, তোদের জন্য সেরা বিটল।
হুম হুম আচ্ছা আচ্ছা, কত পড়বে ভাই জোড়াটা?
এটা মেয়ে বাচ্চা, এটা খাসি বাচ্চা ভাই। জোড়াটা যদি কেউ একসঙ্গে নিতে চায়, জোড়াটা একসঙ্গে নিলে পঁয়ত্রিশ, আর কেটে কেটে নিলে একটু বেশি হবে ভাই।
হুম, এই দর্শক আমি একটু গলা কম্বলটা দেখা দিই আর কানের লেনটা দেখেন। ভাই বিডান নাকি?
ভাই একদম খামারের অস্ত্র ভাই, আমাকে দেখা যাবে না, অনেক বড় সরজে ভাই।
আপনাকে তো দেখা যাচ্ছে না ভাই। দর্শক, সফল খামারি হতে চাইলে অবশ্যই আপনাদের হান্ড্রেড পার্সেন্ট পাঠা রাখতে হবে এবং তেজি পাঠা রাখতে হবে।
এরকম এরকম পাঠা রাখতে হবে এখন, জি তেজি পাঠা রাখতে হবে। এখন কয়েক পিস পাঠা দেখাবো, তারপরে মেয়ে বাচ্চা দেখাবো।
হুম হুম নাম্বার ওয়ান পাঠা না ভাই এটা?
জি নাম্বার ওয়ান পাঠা, আরো চার পিস পাঠা আছে, সমস্যা নেই, আমি একে একে দেখাই দেবো।
জাতে কি আছে ভাই জান এটা?
এটা তোতাপুরি ভাই, হান্ড্রেড পার্সেন্ট তোতাপুরি পাঠার বাচ্চা ভাই, বিডার।
আচ্ছা, হাইটটা কেমন হবে এটার?
এটার হাইট মোটামুটি আমার মাপা নাই তো, যদি কোনো দর্শক ভাই মাইপে চায় আমি মাইপে দেবো ইনশাল্লাহ, মাইপে সঠিক।
হুম হুম আচ্ছা, সঠিক তথ্যটাই পাবেন, মেপে দিতে পারবে, কারো জল দরকার ফোন দেবেন।
জি আমি আমি এখন বললে হয়তো এক ইঞ্চি বেশি বেশি হবে, না হয় কম হবে।
জি জি,
এক ইঞ্চি যদি কম হয় তাহলে দর্শক ভাই বাজে মন্তব্য বাজে মন্তব্য করবি, এই কারণে আমরা অজগবি কথা বলবো না।
মন খারাপ করবে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, যাক সুন্দর কথা ভাই। এটার গলা কম্বল কান সবকিছু ভালো আছে, হাইটও ভালো আছে।
একদম হাই কোয়ালিটি বাচ্চা, এর পুরো আর পার্সেন্ট হয় না ভাই।
হুম, কত পড়বে ভাই এটা?
এটা দরদাম বলতে আপনি চাওয়া দাম আটচল্লিশ হাজার টাকা।
ইনশাআল্লাহ। দর্শক ভাই আর একটা বিটার দেখতে পাচ্ছেন, এটা দ্বিতীয় নাম্বার বিটার।
দ্বিতীয় নাম্বার বিডার বরাবরের মতো আরো দেখা দেবো, বিডার আছে, সমস্যা নেই।
এটাও তো তা না ভাই?
তোতাপুরি জি শর্ট পিস
মুখ পাঞ্চ দেখেন, কান দেখেন, একদম শর্ট ফেস আছে, হাইটও মাশাআল্লাহ খুব চমৎকার আছে। কারো যদি হাইটের বিষয়টা জানার দরকার হয় ভাইকে বলবেন, ভাই মেপে জানাই দেবে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমাকে বললে আমি মেপে দেবো ইনশাল্লাহ, সঠিক তথ্য দিব ইনশাল্লাহ।
জি জি, এটার বয়স ভাই?
এটার বয়স আছে পাঁচ মাস প্লাস, সাড়ে পাঁচ মাসের মতো মোটামুটি।
জি, দাম কত?
এটার দরদাম বলতে একদম ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দর্শক অবশ্যই সফল খামারি হতে চাইলে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট বিডার বা ভালো বিডার রাখার চেষ্টা করবেন।
বিডার বিডারগুলো আমি সচরাচর সবাইকে বলি যে বিডারটা রাখতে হবে একদম হান্ড্রেড পার্সেন্ট, মেয়ে বাচ্চা একটু পার্সেন্ট কম হলেও সমস্যা নেই ভাই, ভালো বিডার থাকলে ভালো মানে বাচ্চা, <laughs> একদম হাই কোয়ালিটি বাচ্চা ভাই, আমার আর বলার কিছু নাই ভাই, বুঝতে পারছেন।
হুম, ভালো বিডার থাকলে আপনি সবসময় ভালো মানের বাচ্চা নিতে পারবেন। একদম সেম বাঘের বাচ্চা দেখেন, কালার প্রিন্ট দেখেন একদম সেই লেভেলের। এটাও পাঠা আছে, তিন নাম্বার পাঠা না ভাই এটা?
পাঠার বাচ্চা, এটাও পাঠার বাচ্চা, এটা হচ্ছে তিন নাম্বার পাঠা। জি
গলা কম্বল কান দেখেন আর প্রিন্টই দেখেন, চোখে লেগে থাকার মতো।
আমার কিছু বলার নাই ভাই, আসলে এসব বাচ্চার বিষয়, এগুলো বাচ্চা প্রশংসা করবো এরকম কিছু বলার নাই, দেখলেই বুঝতে পারবে যে আসলে কোনটা সোনা কোনটা রূপা, দর্শকরা দেখলেও বুঝতে পারবেন।
দর্শকেরা এই প্রশংসা করে নিয়ে নেবেন ইনশাল্লাহ। হুম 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 আচ্ছা, এটার বয়স দাম ভাই?
এটার বয়স আছে সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো মোটামুটি।
হুম হুম
এর দাম দাম বলতে একদম পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকে।
পঁচিশ হাজার টাকা না ভাই?
জি,
দেখেন সেই সুন্দর একটা বিডার আছে, তোতা না ভাই এটা?
একদম শর্ট পিসের বাচ্চা ভাই, এটা তোতাপুরি ভাই।
আচ্ছা,
গ্রোথটা দেখা দেন ভাই, পাঠার যে বৈশিষ্ট্য সম্পূর্ণ এর কাছে আছে সমস্যা।
এই যে দেখেন, দেখেন একের পর এক চমক, যারা বিডার খুঁজতেছিলেন।
আজকে ভিডিওর প্রথমে বলেছি প্রথমে বলেছি যে আজকে চমক লাগা দিব।
হুম হুম
আজকে যেগুলা কালেকশন দেখবি আমার মনে হয় না যে দুই হাজার পঁচিশ সালে বা চব্বিশ সালে এগুলা কালেকশন দেখেছে, পঁচিশ সালে আসে এত সুন্দর বাচ্চা দেখেনি।
হুম আচ্ছা, এক প্রতিবেদনে এই যে চার চার নাম্বার বিডার এটা, হ্যাঁ
চার নাম্বার বিডার আরেকটা আছে, দেখা দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, মোট পাঁচ পাঁচটা বিডার পাবেন এক প্রতিবেদন। এটা আসলে অবিশ্বাস্য আপনাদের জন্য শুধু, যেন আপনারা সফল হতে পারেন।
জি, এটা এটা আছে আপনার তোতাপুরি ভাই।
এটা কি জাত আছে ভাই? আচ্ছা, এটার বয়স?
এটার বয়স আছে সাড়ে চার মাস প্লাস, মোটামুটি পাঁচ মাসের মতো।
জি ভাই, দাম কত এটার? হুম হুম
এটার দরদাম বলতে আঠাশ হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ভাই,
আর হাইটটা বলা যে বলা সম্ভব না এখন, আপনারা বলবেন ভাই এক্সট্রা মাপ দিয়ে আপনাদেরকে সঠিক তথ্য দিবে।
এক্সট্রা ভাবে মাইপে দেবো ইনশাল্লাহ। এই দেখায় শেষ দেখা না ভাই, ভিডিও কলে আরো পঞ্চাশ বার দেখতে পারবে, সমস্যা নেই, বুঝতে পারেন।
হুম, দেখার কোনো শেষ নাই। জি অবশ্যই। আর যার আর যার থেকে ছাগল নেবেন অবশ্যই ওনার ফেস দেখবেন।
এই দেখায় শেষ দেখা না, যাচাই বাছাই করে নেবেন। ভিডিও কলে ভিডিও কলে ওনার ফেস, আসলে ছাগলটা স্ক্রিনশট দিয়েছেন, ওই ছাগলটা ভিডিও আমি আমার থেকে নিয়ে, অনেকেই আবার প্রতারকও থাকতে পারে, বুঝতে পারছেন। আমার থেকে ভিডিও আমার আমার কেনার জন্য চায়, আমি ভিডিও দিয়ে দিলাম, উনি আবার ওইটা দেখায় বিক্রি করতেছে, এরকম দেখবেন না।
হুম হুম
আসলে ভিডিও কলে লাইভ দেখে শুনে তারপর নেবেন ইনশাল্লাহ, আমার থেকে নেন আর যার কাছ থেকে নেন ভাই।
জি জি সেরা বিডার,
একদম কালারফুল হাই কোয়ালিটি একটা বিডার, পাঁচ নাম্বার বিডার ভাই এটা,
পাঁচ নাম্বার বিডার, সর্বোচ্চ কানের কালার, মুখ চোখ গলা কম্বল, মানে কি বলবো A to Z perfect.
A to Z high quality ভাই।
এরকম বিডার খামারে রাখলে আর ঘুরে তাকাতে হবে না।
জি জি, এটা বয়স সাড়ে তিন মাস, এর দরদাম বলতে একদম পড়বে পঁচিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
এটার বয়স ভাই? হুম
ভিডিও বেশি লং করবো না, অল্প সময়ের মধ্যে সব ছাগল দেখা দেবো ইনশাল্লাহ।
জি, অনেক ছাগল এমনিতেই মনে হয় দশ পনেরো মিনিট ভিডিও হয়ে গেছে।
অনেক ছাগল তো। জি ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আপনারা ভিডিও দেখবেন দর্শক, আমরা ভিডিও বড় করলেও আপনারা মন দিয়ে দেখবেন, তাহলে আপনাদের সাইজ অনুযায়ী আপনারা ছাগল সংগ্রহ করতে পারবেন। জোড়া বাচ্চা দেখতে পাচ্ছি,
একদম এক জোড়ার একই মায়ের দুইটা কলিজা কালার।
কলিজা কালার না ভাই?
জি, এটা দুইটাই মেয়ে বাচ্চা, দুইটাই মেয়ে বাচ্চা একই মায়ের, শর্ট ফেসের বাচ্চা ভাই।
আচ্ছা, দুইটা ছেলে মেয়ে আছে না কেমন কি? আচ্ছা, একদম শর্ট পেস,
এগুলো বাচ্চা সচরাচর পাওয়া যায় না, অনেকদিন পরে পাইছি।
গলা কম্বল শর্ট পেস, খুবই দারুণ।
সচরাচর এগুলো বাচ্চা মিলানো খুব কষ্ট, টাফ ব্যাপার হয়ে যায় ভাই।
জি, কত রাখবেন জোড়াটা?
এই জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পড়বে ছত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হুম, বয়স কত বললেন?
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস
সাড়ে তিন মাস। আর মোটামুটি তিন মাস পরে এটা হিটে চলে আসবে। আপনারা অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পাঠাতে প্রজনন করাবেন।
ইনশাল্লাহ। ভালো পাঠাতে ধরে তুই ভাই, আগে যেগুলো পাঠা দেখালাম ওগুলা থেকে একটা সিলেক্ট করে নেবেন।
হুম হুম
পাঠাটা সবগুলাই ভালো, কোনোটা থেকে কোনো কম না।
হুম আপনারা যদি মনে করেন যে পাঠার সাথে এই দুইটা মেয়ে নিতে পারবেন, সেটাও সম্ভব।
এই দুইটা আরো মেয়ে একদম হাই কোয়ালিটি, ওই সেম ক্যাটাগরির বাচ্চা ভাই।
খুব সুন্দর মুখ চোখ।
এগুলা সাড়ে তিন মাস করে বয়স হচ্ছে ভাই।
আচ্ছা, তোতা না ভাই?
জি, তোতাপুরি শর্ট ফেসের দেখা দেন, গোলা কম্বল মুখ শর্ট ফেস সব দেখা দেন।
আচ্ছা, খুব সুন্দর। ছেলে নামে হবে ভাই এটা?
এটা খাসি বাচ্চা ভাই।
খাসি বাচ্চা আছে।
জি, এটা দরদাম বলতে একদম বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
কত পড়বে? দেখেন মুখ চোখ দেখেন, গলা কম্বল দেখেন, আর বাচ্চাটা ডাবল হার্টের একটা বাচ্চা, সুস্থ সবল বাচ্চা। আপনারা দ্রুত সংগ্রহ করার চেষ্টা করবেন। একদম ঝিলিমিলি কালার,
পুতুল ভাই দুইটা দুইটাই মেয়ে বাচ্চা ভাই, শর্ট ফেসের বাচ্চা ভাই, কালার কম্বিনেশন দেখা দেন।
কি জাত আছে? হুম,
জাত আছে আপনি তোতাপুরি, রাজস্থানি তোতাপুরি ভাই।
আচ্ছা, দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে বাচ্চা, বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস।
আচ্ছা, বয়সের তথ্য? জি
একসঙ্গে যদি কেউ নিতে চায় একদম বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। এই রেটে বাচ্চা কেউ দিতে পারবে না আমার কাছে, এই গেটআপের বাচ্চা দিতে পারবে না।
জি, এরকম গেটের কালারের বা এত সুন্দর হেলদি বাচ্চা দিতে পারবে না কেউ।
একদম কালার কম্বিনেশন দেখা দেন, হাই কোয়ালিটি বাচ্চা ভাই।
সেই সুন্দর কালার এবং কালার কম্বিনেশন খুবই ভালো আছে। দুইটাই কি ছেলে না মেয়ে ভাই?
দুইটা করে দেখা দিচ্ছি এই কারণে, দুইটা মেয়ে বাচ্চা ভাই, দুইটা করে দেখা দিচ্ছি এই কারণে যে সময় একটু কম, অনেকেই মানে লং বেশি ভিডিওটা বেশি লং হয়ে গেলে দেখতে চায় না, এই কারণে দুইটা করে দেখা দিচ্ছি, যার কারণে আবার ভিডিও কলে দেখে নেন, সমস্যা নাই ভাই।
দুইটা মেয়ে বাচ্চা। হুম হুম, জি জি। আচ্ছা, বয়সের তথ্য দুইটা বাচ্চার?
এটা বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস প্লাস চার মাসের মতো, মোটামুটি চার মাসই আছে মোটামুটি।
একদম সুস্থ সবল, কালার করে দেখতেই পাচ্ছেন, দেখার মতো।
আসলে যখন বয়সটা বলেন না ভাই, হিমশিম হিমশিম খাওয়া যায়।
হুম,
আসলে আমরা তো সংগ্রহ করা বাচ্চা, বুঝতে পারছেন, এগুলোর বয়স তো লেখা রাখা হয় না ভাই, বুঝতে পারেন নি।
আচ্ছা আচ্ছা, কত পড়বে?
আচ্ছা আনুমানিকের উপর বলি, তারপরেও দুই চার পাঁচ দিন এদিক ওদিক অভিজ্ঞতার সাথে ধরি।
হতে পারে।
যাই হোক, এটা দুইটা একসঙ্গে যদি কেউ নেয় একদম পুরো পঁয়ত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, কত রাখবেন ভাই এটা? জোড়া পঁয়ত্রিশ। কালার কোয়ালিটি এবং বাচ্চাগুলো দেখতেই মন চাচ্ছে।
একদম হাই কোয়ালিটি বাচ্চাগুলোই আমার কাছে পাবে ইনশাল্লাহ।
জি, সব সময় ভাই সেরা মানের বাচ্চা কালেকশন করে থাকে। এই দুইটা বাচ্চার বয়স?
এটা বয়স আছে তিন মাস করে,
আচ্ছা, তিন মাস করে। দুইটাই ছেলে মেয়ে আছে?
দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুইটাই মেয়ে বাচ্চা আছে।
জি দুইটা মেয়ে বাচ্চা, একদম হাই কোয়ালিটি বাচ্চা, প্রিন্টের বাচ্চা ভাই।
আচ্ছা জি, চমৎকার প্রিন্ট কালার।
এটা যদি কেউ একসঙ্গে নিতে চায় দরদাম বলতে একদম পড়বে ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
হুম, দুইটা বাচ্চা ছাব্বিশ হাজার পাঠা।
দুইটা বাচ্চা ছাব্বিশ হাজার টাকা পাবেন ভাই।
আরো দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি,
হাই কোয়ালিটি তোতাপুরি প্রিন্টের খাসি মেয়ে বাচ্চা দুইটাই।
দুইটা মেয়ে বাচ্চা আছে।
জি বয়সের তো চার মাস।
বয়সের তথ্য চার মাস।
জি
দেখেন কানের লেন্থ, মুখ, চোখ এবং দুইটা বাচ্চারই কালার খুব চমৎকার আছে। আমার যারা দর্শক আছেন চয়েস করবেন।
গলার ঝোল সব দেখায় দেন, একদম হাই কোয়ালিটি, সুস্থ সবল বাচ্চা, অ্যাক্টিভ বাচ্চা ভাই।
এ দেখেন থামতে চাচ্ছে না।
অনেক দৌড়াদৌড়ি করছে ভাই।
কত রাখবেন ভাই জোড়াটা?
জোড়াটা যদি কেউ একসঙ্গে নেয় একদম পড়বে ছত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ। সেরা মানে দুইটা খাসি বাটি, একদম হাই কোয়ালিটি বাচ্চা, সামনেরটা খাসি বাচ্চা, পিছনেরটা মেয়ে বাচ্চা ভাই।
বয়সের তথ্য?
বয়সের তত্ত্ব সাড়ে তিন মাস করে।
জি, দাম?
দরদাম বলতে একদম ছাব্বিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ
দেখার মতো কালার কোয়ালিটি। আর দাম দেখছেন ছাব্বিশ হাজার টাকায়, পাঠানো যাবতীয় সম্পূর্ণ খরচ একদম ফ্রি।
সম্পূর্ণ খরচ আমি দিয়ে দেবেন ভাই।
আজকের প্রতিবেদনের সেরা দুইটা বাচ্চা।
সেরা দুইটা ছাগল লাস্টে দেখালাম এই কারণে, লাস্ট পর্যন্ত আমার ছাগলের প্রতিবেদন দেখতে হবে এই কারণে
আচ্ছা, এবং আজকের প্রতিবেদনের সেরা ছাগল এবং শেষ ছাগল, এবং যে দাম দেওয়া হবে কেউ দিতে পারবে না।
শেষ ছাগল। জি জি ইনশাল্লাহ চেষ্টা করব।
দুইটার দুইটার বয়স ভাই?
দুইটার বয়স তিন মাস করে ভাই।
ছেলে মেয়ে আছে তো?
না দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে, একটা হরিয়ানা আর ওইটা কি হরিয়ানার বিটলের জোড়া না ভাই?
জি একটা হরিয়ানা, এটা বিটল। জি জি দুইটাই দুধের রাজা।
কত পড়বে? জি,
দুইটা যদি কেউ একসঙ্গে নেয় একদম বিশ হাজার টাকা ভাই।
দশ হাজার টাকা পিস।
জি জি।
জোড়া বাচ্চা মাত্র বিশ হাজার টাকা। দেখ।